বাংলাদেশ একদম প্রথম বিয়ানের এই আটটা গাভি কেউ দেখাইতে পারে না ভাই পাবনা জেলায় প্রথম বিয়ানের আটটা গাবি আটটা গাবি প্রথম বিয়ান।

সম্পূর্ণ ফ্রি ভাই ভিডিওতে গাভি ভাই এমন গাবি তো সচরাচর দেখা যায় না কেউ দেখাইতে পারবে না ভাই কেউ দেখাতে পারবে না আটটা গাবি একসাথে আমরাও দেখাতে পারি ভাই আজকে হাজার হাজার কিন্তু এরকম আটটা গরু দেখাইতে পারবে না প্রথম বিয়ের তো গরুগুলো দর্শকদের দেখাই ভাই দেখায় ভিডিও শুরুতে আমাদের হাস গলা একবার দুই দাঁত মাত্র দুই দাঁত মার্শাল দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাবি ওলান পালানটা একটু দেখাই ভাই এই যে ওলান পালান দেখেন একদম পিসাবে ধার থেকে দেখতে পাচ্ছি ভাই একদম পরিমাণ

বাচ্চা হইতে হবে দর্শক ওলান দেখতে পাচ্ছেন কি ওলান পালন ভাই ওলান পালন দেখেন সকাল বেলা সতেরো আঠারো কেজি এক নে বাড়াবে কে সতেরো আঠারো কেজি সকাল বেলা হবে একটা নেই বাড়াবে

দুধের গ্যারান্টি পঁচিশ পঁচিশ এটা দাম কেমন এটা পড়বে তিন লাখ পঁয়ত্রিশ তিন লাখ দরদাম করে দিতে পারবে পারবে এটা সাইড করে দিয়ে সাত নম্বর গাড়িটা সাত নম্বর এটা কি